তাকা আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তোকে খাবিয়ে দিতে হবে।
কি রে খেলে
রানী, এগুলো কি অভ্যাস তোর? রানী,
খেল খেল।
রানী, এসব কি অভ্যাস রে?
খেলে
এই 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 রানী, এই খেলে তাড়াতাড়ি খেলে চল, খেলে ঘুরতে যাবো, চল বাইরে ঘুরতে যাবো, খেলে বাইরে ঘুরতে যাবো, খেলে বাইরে ঘুরতে যাবো। এই এই রানী, চল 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 খেলে তাড়াতাড়ি। রানী, চ চ চ চ। দেখ ব্রুনোকে দেখ কত সুন্দর খেয়ে বসেছে সে। তাকে দেখে শিখতো একটু, দেখ তাকে, দেখ দেখ কত সুন্দর খাওয়া দাওয়া করে ব্রুনো কত সুন্দর বসেছে দেখ।
খাবে নি, খাবে নি।
দেখ খাবার দোয়া আছে কত সুন্দর। এই খাবার মাখি করে খাবার দেওয়া আছে। বাবা এলে তোকে খাবি তবে খাবি তুই। এই এই বাবা চলে এসছে, তার জন্য খাবার নাম নেই তোমার। হুম হুম এই শিয়ানা, এই শিয়ানা, এই শিয়ানা, শিয়ানা,
বুনো বাচ্চা খালি হলে তাকে খাইব।
এই
বুনো খেলে একটা বাটিটা।
শিয়ানা, এই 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 টাকা আমার দিকে।
বুনো উঠে আয়। ব্রুনো উঠে আয়, চলে ব্রুনো।
ব্রুনো আর একটু বেঁচেছে, খেলে যাও ব্রুনো, যাও যাও যাও, আর একটুখানি বেঁচেছে, এই দেখ আর একটুখানি বেঁচেছে, তাড়াতাড়ি একটুখানি বেঁচেছে, এসো।
বুনো উঠে, বুনো উঠে।
ওই চলে চলে চলে,
আলে এই যে মাংস দেখবে, এই দেখ কতটা মাংস আছে দেখ। উঠে, আরে উঠে আয়, এদিকে চলে আয়।
ভাতের হাঁড়িতে আর একটু মাংস আছে, দিয়ে দেবো কি? দুটাই শয়তান।
তোকে উঠতে কইছি আমি, উঠে চক্করে উঠে আয় আয় আয়।
যা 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 যা, বাবা ডাকে যাও, যা তাড়াতাড়ি উঠে যাও, চলে যাও।
উঠে চলে এদিকে উঠে, আমার কাছে, আমার কাছে আয়।
আমার কাছে না, আমার কাছে না, যাও বাবা ডাকে রে, যা যা যা, চল যা, চল যা তাড়াতাড়ি ওদিকে যাও, যা ভাগো ভাগো ওদিকে।
এই এলে এই যে লেসি, আমি মাংস লেসি রে। আয় আয় আয়, এলে এলে এলে, এই যে মাংস, এই যে কতটা মাংস রে, এই দেখ, এই কত মাংস রে।
রানী এদিকে আয় রে,
এলে খেলো, খেলো, চল পিছিয়ে চল।
রানী তোকে ওর থালাতেই খাইতে হবে।
চলো
ওইদিকে, এই তো, এই তো তোর থালা এখানটায়। ওই তোর কত কত চুলকানি পায় রে, এদিকে আয়, আয় এদিকে, আয় এদিকে রানী, এদিকে আয়, ওই এদিকে আয়।
চল চল চল,
রানী
খা খা খা, বুড়ো খা,
এদিকে আয় তাড়াতাড়ি,
বুড়ো খেলে খেলে।
লে খাওয়া শুরু কর। হুম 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 আবদার হয়েছে, চলো।